নমস্কার বন্ধুরা, আমি রাজীব, bhanu raj tutorial সকলকে স্বাগত জানাই। আজকে বেশ কিছু প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হলাম। আজকের প্রথম প্রশ্ন, দুধ থেকে মাখন তৈরির ক্ষেত্রে কোন ধরনের বল ব্যবহৃত হয়? অপকেন্দ্রিক বল, কেন্দ্রীয় বল, অভিকর্ষ বল, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপকেন্দ্রিক বল। অপকেন্দ্রিক বলটা কি জিনিস? এরকম ঘূর্ণন অবস্থায় এই বল যদি বাইরের দিকে কার্যকরী হয় তাহলে সেটাকে বলা হয় অপকেন্দ্রিক বল, আর যদি ভেতরের দিকে কার্যকরী হয় তাহলে সেটাকে বলা হয় কেন্দ্রীয় বল। এরপরের প্রশ্ন, ওয়াশিং মেশিনের কাজে কোন ধরনের বল কার্যকারী হয়? ঘূর্ণল বল, কেন্দ্রীয় বল, অপকেন্দ্রিক বল, অভিকর্ষ বল। ঠিক এখানেও এই অপকেন্দ্রিক বলই কার্যকরী হয়ে থাকে। এরপরে প্রশ্ন, কত ডিগ্রি তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইটের মান সমান হয়? 273 -40 ডিগ্রি, 0 ডিগ্রি, 100 ডিগ্রি। এর সঠিক উত্তর হবে -40 ডিগ্রি। এরপরে প্রশ্ন, রেফ্রিজারেটরে বা ফ্রিজে খাবার সংরক্ষণের জন্য কত ডিগ্রি তাপমান থাকা দরকার? 0 degree Celsius, -4 degree Celsius, 4 degree Celsius, 10 degree Celsius. সঠিক উত্তর হবে 4 ডিগ্রি সেলসিয়াস। এরপরে প্রশ্ন, কোন তাপমাত্রা জলের ঘনত্ব সর্বাধিক হয়? এটি 0 degree Celsius, 4 degree Celsius, 32 degree Celsius, -40 degree Celsius. এটি সঠিক উত্তর হবে 4 ডিগ্রি সেলসিয়াস। এরপরে প্রশ্ন, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে পরম শূন্য তাপমাত্রা বলা হয়? 0 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস, 100 থেকে 200 ডিগ্রি কম, 32 থেকে 40 ডিগ্রি কম, 0 থেকে 273 ডিগ্রির কম। এর সঠিক উত্তর হবে 0 থেকে 273 ডিগ্রির কম। তারপরে প্রশ্ন, 273 ডিগ্রি কেলভিন বরাবর কত ডিগ্রি সেলসিয়াস? 10 degree, 0 degree, 4 degree, -4 degree. এর সঠিক উত্তর হবে 0 ডিগ্রি, অর্থাৎ 0 ডিগ্রি বরাবর 0 ডিগ্রি সেলসিয়াস বরাবর 273 ডিগ্রি কেলভিন। এরপরে প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বিদ্যুতের সুপরিবাহী? এটি সকলেই পারবে, সঠিক উত্তর হবে তামা। কিন্তু এই যে প্রশ্নগুলো আমি এখানে আলোচনা করছি এগুলো সমস্তই বিগত বছরে আসা প্রশ্ন, আর এগুলো বহু পরীক্ষায় বহুবার এসে থাকে। তাই এই প্রশ্নগুলো যদি সকলে কম বেশি প্র্যাকটিস করে পরীক্ষায় উপস্থিত হয় তাহলে অবশ্য অবশ্যই এখান থেকে কমন পাবে। এরপরে প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বিদ্যুৎ অর্ধচালক? কাগজ, গ্রাফাইট, কাচ, কোনোটি নয়। এর সঠিক উত্তর গ্রাফাইট, সকলেই জানে, আর এগুলো বহু পরীক্ষায় বহুবার এসে থাকে, তাই এগুলো প্র্যাকটিস করা অবশ্যই অবশ্যই দরকার। এরপরে প্রশ্ন, সেলসিয়াস স্কেলে 0 ডিগ্রি সেলসিয়াস বরাবর কত ডিগ্রি ফারেনহাইট? তাহলে সেলসিয়াস স্কেলে 0 ডিগ্রি বরাবর কত ডিগ্রি ফারেনহাইট হয় সেটা 10 ডিগ্রি, 40 ডিগ্রি, 32 ডিগ্রি এবং 273 ডিগ্রি। সঠিক উত্তর হবে 32 ডিগ্রি সেলসিয়াস। তো এই ছিল আজকের প্রশ্নোত্তর পর্ব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।